এটা কবে বসেছে?
আমরা এসছি 24 তারিখ।
আর এই যে নাগরদোল্লাটা গিফট রোজ বন্ধুরা। এখানে বাবুই পাখির বাসা আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি Karimpur রেগুলেটেড মার্কেট। তো এখানে এসে দেখলাম করিমপুরে একটা মেলা বসেছে, Karimpur Expo Mela. তো আপনারা তো জানেন এখানে প্রত্যেক বছরই বসে, তো এবারও বসেছে। তো চলুন গিয়ে দেখি তো সেই এক্সপো মেলার ভিতরে কি কি বসেছে। তো এখন দুপুরবেলায় আমি এসেছি, তো সব দোকান খুলে নে, তো ভেতরে কি কি আছে সমস্ত জিনিস আপনাদেরকে দেখাবো। তো মেলাটা বিকেল মানে সন্ধ্যার দিকে থেকে মানে একটু জমজমাট হয়। তো এখন গিয়ে দেখি ভিতরে কি কি আছে, আপনারা চাইলে আসতে পারেন। তো এই মেলায় প্রবেশ মূল্য হলো 5 টাকা এবং আরও অন্যান্য কিছু আছে কি না ওখানে যারা আছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করব। তো আমার পাশেই সেই জায়গা, এই যে বন্ধুরা Karimpur Expo Mela. তো ভিতরে গিয়ে আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি। বন্ধুরা এই যে সেই ঢোকার পথ, আর এই যে বাইরে দুটো দোকান আছে, দিয়া দেশা মিষ্টা অন্ন ভান্ডার, এই সাইডে একটা দোকান আছে এই যে। তো চলুন আমি ভিতরে গিয়ে দেখি। আর এই যে এইখানে টিকিট কাউন্টার, এইখানে আপনারা টিকিট কাটতে পারবেন। এই যে Karimpur Expo Mela 2024 ticket counter, ticket মূল্য 5 টাকা। মানে 3 বছরের ওপরে যাদের তাদের সবারই টিকিট লাগবে প্রত্যেকের, মানে 3 বছরের নিচে যারা তাদের টিকিটটা লাগবে না। আর এই যে দুটো পথ, তো আমি যাই এখন, এটা খোলা আছে, এটা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এটা 24 তারিখ থেকে চালু হয়েছে এই মেলাটা, কিন্তু বৃষ্টির জন্য বন্ধ ছিল। আর এই যে এইখানে সব অনেক দোকান আছে, এখানে কাপড় মানে সমস্ত রকমের কাপড়ের দোকান, আর ওই সাইডে আরো অন্যান্য দোকান আছে। চলুন গিয়ে দেখায় আপনাদেরকে। তো এটা কবে বসেছে
আমরা এসছি এদিকে বিশ্ব, আমরা কবে আসলাম? ও বিশ্ব, এ বুয়াই, এ বুয়াই, আমরা কবে আসলাম?
তো চলুন গিয়ে জিজ্ঞেস করি।
আমরা কবে আসলাম এখানে? কবে আসলাম?
মেলাটা কবে চালু হয়েছে তাই জিজ্ঞেস করছি।
24 তারিখ।
24 তারিখ। ও, তো শুনতেই পেলেন মেলাটা 24 তারিখে চালু হয়েছে।
ঠিক আছে।
তো এই সাইডে আরো সব দোকান বসছে এই যে বন্ধুরা, এখানেও অনেক দোকান আসবে, কিন্তু বৃষ্টির জন্য মানে আপনারা অনেকে জানেন সেই ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণে বন্ধ ছিল। আর এইখানে অনেক এই যে খেলনা ঘর, বল আছে, এই বল দিয়ে কোনো কি খেলনা সেটা ঠিক জানে না। এই যে এখানে সব বল রাখা আছে। তো এখন ভিতরে গিয়ে নেই। আর এই যে এখানে সব ঘর সাজানোর কাজ চলছে।
তো এখানে একটা মানে নাচ গানের আয়োজন করা হয়েছে, এই যে এখানে সাজানো হচ্ছে, আজকে রাতেই শুরু হয়ে যাবে। তো বন্ধুরা এটা ঝড় বৃষ্টির কারণে বন্ধ ছিল, তো সেই কারণে। আর এই যে এইখানে আরো অনেক সুন্দর সুন্দর সব রকমের মানে খেলা, মানে বাচ্চাদের সমস্ত কিছু। এই যে ফুচকার স্টল, আর এখানে যারা দোকান দিয়েছে তারা এইখানে এই যে আছে, রান্না করে খাচ্ছে সব, এইখানেই থাকে মনে হয়। আর এই যে এই সাইডে সব ফুচকার দোকান, সুজন স্পেশাল ফুলদা, সমস্ত রকম দোকান এই সাইডে আছে। আর এই যে সব ফুচকার দোকান। তো এই সাইডটায় যাই, এই যে সব লাগরদোল্লা বন্ধুরা। আর এখানে সেই বাচ্চাদের খেলা করা, সেই কি নাম করে আমি ঠিক জানি না জিনিসটার নাম। এই যে বন্ধুরা ঘুরবে এটা ঘোরালে। আর এইখানে এই যে বক্সের ওপরে কি একটা জিনিস, প্রবেশ মূল্য মনে হয় 50 টাকা। হ্যাঁ, বাচ্চাদের এটাতে চড়ে ঘোরা হবে। তো এটা ভিতর থেকে মারা আছে মনে হয়, ঢোকা যাবে না। হ্যাঁ, ভিতর থেকে মারা আছে। আর এই যে নাগরদোল্লাটা অনেক বড় নাগরদোল্লা এই যে। আর এখানে আছে সুপার ড্রাগন ট্রেন। তো ড্রাগন ট্রেনটা আপনাদেরকে দেখাবো সামনে। অনেক সুন্দর জিনিস। এ মানে বৃষ্টির জন্য দুদিন বন্ধ ছিল, আজ আবার চালু হবে। তো সন্ধ্যার দিক থেকে মানে মানুষের ভিড় হয়, আর আমি দুপুরের দিকে এসেছি তাই অত ভিড় নেই। তো সন্ধ্যার দিকে আপনারা যদি দেখতে চান কেমন মানুষের ভিড়, তো কমেন্ট করবেন আমাকে, আমি এসে আপনাদেরকে দেখাবো। আর এটা শুরু হয়েছে 24 তারিখ। আর এই যে সেই ড্রাগন ট্রেন বন্ধুরা, সুপার ড্রাগন ট্রেন, এই যে সেই ট্রেনটা বাচ্চাদের। আর এখানে আরো সব দোকান বসছে, মানে ঝড়ের কারণে সব দোকান ভেঙে গিয়েছে। এই সাইডে তো সমস্ত কিছু দেখালাম, মানে আরো দোকান এই সাইডে মনে হয় বসবে, কিন্তু পরে আবার শুরু হচ্ছে, মানে ঝড়ের কারণে দুদিন বন্ধ ছিল, মানে ঝড় বৃষ্টির কারণে। তো যাই, আমি এখন এদিক দিয়ে বেরিয়ে যাব। এবার এই দোকানগুলো দেখাবো আপনাদেরকে। আর এই যে এইখানে সব দোকান খেলনার, এই যে এখন সাজাচ্ছে দেখুন। কখন মানুষের ভিড় হয়? সন্ধ্যার দিকে নাকি? সন্ধ্যার দিকে। দুদিন বন্ধ ছিল তো বন্ধুরা, দুদিন বন্ধ ছিল, আজ আবার শুরু হবে। আপনারা চাইলে আসতে পারেন সন্ধ্যার দিকে।
তো যাই এবার ওই দিকটায়। এখনো হালকা কাদা কাদা ভাব আছে এইসব জায়গাগুলোকে। আর এখানে সব এই যে চিরুনি রাখা, আরো সব অন্য কিছু মগ। আর এই যে এখানে অনেক রকমের চামচ রাখা আছে, সমস্ত জিনিসই পেয়ে যাবেন। আর এখানে বাচ্চাদের খেলনা জিনিস সব এটাতে আছে। আর এখানে এই যে সব ধরনের প্লেট, এই যে সব কাপ প্লেট, বাটি, চামচ, ফাইবার, চীনামাটির সব রকমের আছে এখানে, কাচের গ্লাস। আর এখানে সব বাচ্চাদের খেলার জিনিস। আর এই যে সব কাচের গ্লাস রাখা আছে এখানে। তো এক জায়গায় দাঁড়িয়ে থাকলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তো চলুন ওই সাইড থেকে ঘুরিয়ে দেখা। এখানেও সেই বাচ্চাদের খেলার, আর এই যে মেয়েদের সব মালা, অনেক কিছু ওইসবের দোকান বসছে। আর এই দোকানগুলো মানে করা হয়ে গেছে, এখন সাজাচ্ছে সব। এই দোকানগুলো এখন সাজানো হচ্ছে। তো আবার যে সাইড দিয়ে আসলাম সেই সাইডে চলে আসলাম। এই যে Karimpur Expo Mela কার্যালয়। আর বন্ধুরা এখানে একটা সুন্দর ফুলদানির দোকান আছে, এই যে। আর এটা গেট থেকে ঢুকে একবারে সামনে পাবেন আপনারা এই ফুলদানির দোকানটা। সমস্ত রকমের ফুলদানি আছে। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে, আর এই জিনিসটা অনেক সুন্দর লাগছে। এই যে একটা খাঁচার মধ্যে পায়রা মতন করা আছে। এগুলা কি? এগুলা
এগুলো চেন আছে।
ফুলের চেন বন্ধুরা, এগুলা ফুলের চেন। আরো সব এই যে সূর্যমুখী ফুল, অনেক রকম ফুল আছে ভেতরে।
গিফট রোজ, এটা গিফট রোজ,
হ্যাঁ, এটা হচ্ছে গিফট রোজ, গিফট রোজ বন্ধুরা। আরো সব অনেক কিছু আছে ভিতরে। এই যে সব এগুলা বাড়িতে সব টাঙানো থাকে, আপনারা জানেন।
ওয়াল হ্যাঙ্গিং।
আর বন্ধুরা এই যে এখানে বাবুই পাখির বাসা আছে, এই যে অনেক সুন্দর, আপনারা চাইলে নিয়ে বাড়িতে টাঙিয়ে রাখতে পারবেন। তো সমস্তটাই তো ঘুরিয়ে দেখালাম, তো এখানে আর অত কিছু দেখানোর নাই। তো এখন আমি বাইরে চলে যাব, আপনারা চাইলে সন্ধ্যার দিকে আসতে পারেন, অনেক জমজমাট হয় এই মেলাটা। তো আমি এখন বাইরে চলে যাচ্ছি, এই যে বাহির পথ আর এটা প্রবেশের পথ। তো বন্ধুরা বাইরে ভীষণ গরম আজকে। তো বন্ধুরা এখন আমি এই Karimpur এক্সপো মেলা থেকে বেরিয়ে চলে আসলাম, কিন্তু লেখাটা আপনারা উল্টো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো ব্যাক ক্যামেরা এটাই দেখায়। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন আপনারা কেউ এখানে এসেছিলেন কিনা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।